আর আজকে আপনি আমাকে যে কমেন্টটা করছেন এটা কি করছেন একটু চিন্তা ভাবনা করে দেখেন আপনারা আমার মধ্যে পার্থক্য কি। আসলে আমার অডিয়েন্স চেঞ্জ হওয়া উচিত ভাইয়া, আমার অডিয়েন্স অনেক স্ট্রং, অনেক অ্যাক্টিভ হওয়া উচিত, যারা হচ্ছে আমার চেয়ে বেশি হার্ডওয়ার্ক করতে পারবে। একটা কমেন্ট আপনাদেরকে পড়ে শোনাই। কমেন্টটা হচ্ছে, নতুন জিক্সার বাইক কিনবো বলে ইউটিউব ভিডিও দেখতে দেখতে আপনার ব্লগ দেখা, তখন আপনার ব্লগ দেখা তখন জিক্সার নিয়ে ব্লগ করতেন, মধ্যবিত্ত ঘরের সন্তান হওয়ার কারণে আপনার সাথে কন্টেন্টগুলো মিলে যেত, আপনাকে আপন মনে হতো, মন দিয়ে ভিডিও গোলা দেখতাম, খোলা দেখতাম লেখছে, যাক গোলা দেখতাম। এখন মনে হয় আপনি অনেক কিছু ছাড়িয়ে চলে গেছেন, এখন আর আপনি অতটা আপন না। এখন আপনার ভিডিও অডিয়েন্স পরিবর্তন হয়েছে। আগে আমরা যারা মধ্যবিত্ত দেখে শান্তি পেতাম, এখন আর আপনাকে ওই জায়গায় রাখতে পারি না। আপনি উন্নতি করছেন, এটা অনেক ভালো বিষয়, সাথে সাথে অনেক কিছু হারাবেন, এটা স্বাভাবিক। তানজিল ইসলাম সানি ভাই কমেন্টটা আমাকে কালকে করছে। কমেন্টটা দেখে কিছুক্ষণের জন্য আমি একটু চুপ হয়ে গেছিলাম অ্যান্ড মনে হয়েছিল যে একটা লোক কি আসলে আমার উন্নতিতে দুঃখ পাইতেছে বা পর কেন করে দিতেছে। সত্যি কথা কি তানজিল ভাই, আপনাকে একটা কথা বলি, আপনি যদি মধ্যবিত্ত হয়ে থাকেন, আমি তাও ছিলাম না। অ্যান্ড লাস্ট ছয় বছরে আমি কিভাবে কি করে এই জায়গায় আসছি, আমি যখন ইউটিউব ভিডিও বানানো শুরু করি আমি তখন নিজের পায়ে হাঁটতে পারতাম না ভাই, আমি সাপোর্ট নিয়ে হাঁটতাম। তিন বছর বিছানায় ছিলাম পায়ের সার্জারির পর, অ্যান্ড কেউ ছিল না যে ব্যাকআপ দিবে আমাকে। মানুষ দেখছে কিভাবে কিভাবে আজকে আমি এই জায়গা পর্যন্ত আসছি। আর আমি চাই আমার সাবস্ক্রাইবাররা, আমি যদি একটা গাড়ি কিনি, তারা অন্তত পক্ষে আমার চেয়ে একটা দামি গাড়ি কিনুক অ্যান্ড কিনে আমাকে কমেন্ট করুক, ভাই আপনার লাইফস্টাইল দেখে আপনার মতো নিজেকে ডেভেলপ করে কাজ টাজ করে আমি আপনার চেয়ে বড় গাড়ি কিনতে পারছি। আমি একজনকে দেখে ভিডিও করা শিখছি ভাই, মূলত একজন না দুইজন, সে হচ্ছে ইন্ডিয়ার M S K and Jat Prabhjot. And M S K K আমি এখনো পর্যন্ত মেসেজ দেই নাই। আপনার মতো এরকম একটা মেসেজ আমি এম এস কে কে দিব একদিন, যে এম এস কে ভাই আপনার ভিডিও দেখে আমি ভিডিও করা শিখে আজকে আমি, আমার কিছুদিন আগে কিন্তু আটটা মোটরসাইকেল ছিল, ছয়টা বা আটটা এরকম একসাথে ছিল, অ্যান্ড এখন গাড়ি মোটরসাইকেল দুইটাই আছে, অ্যান্ড এগুলা ভিডিও করে করেই বানাইছি। অ্যান্ড এম এস কে ভাইকে আমি একটা এরকম মেসেজ করবো যে ভাই আপনার ভিডিও দেখে ইন্সপায়ার্ড হয়ে আজকে আমার এই অবস্থা, ধন্যবাদ, আপনার ভিডিও থেকে আমি মোটিভেশন নিচ্ছি। আর আজকে আপনি আমাকে যে কমেন্টটা করছেন এটা কি করছেন একটু চিন্তা ভাবনা করে দেখেন আপনারা আমার মধ্যে পার্থক্য কি। আসলে আমার অডিয়েন্স চেঞ্জ হওয়া উচিত ভাইয়া, আমার অডিয়েন্স অনেক স্ট্রং, অনেক অ্যাক্টিভ হওয়া উচিত, যারা হচ্ছে আমার চেয়ে বেশি হার্ডওয়ার্ক করতে পারবে। আর কিছু বলার নেই এই ব্যাপারে। একটা কথা কি জানেন, জীবনে গরিব ঘরে জন্মানোটা কোনো অপরাধ না, কারণ এটা আপনি নিজে সিলেক্ট করেন নাই যে আপনি কোন ঘরে জন্মগ্রহণ করবেন বা আপনার পারিবারিক স্ট্যাটাসটা কীরকম হবে। কিন্তু আপনি যে গরিব এই ব্যাপারটা যদি আপনি মেনে নেন তাহলে এটা হচ্ছে আপনার অপরাধ। আপনি সুস্থ সবল একটা মানুষ হয়ে আপনি গরিব, এটা আপনি নিজে বলতেছেন, আপনি মধ্যবিত্ত, আপনি একটা বাইক কিনতে পারতেছেন না, এটা যদি আপনি বলতেছেন তাহলে আপনি অপরাধ করতেছেন। কোন দিক থেকে আপনি আমার চেয়ে কম? আমি তো ভাই খুব একটা পড়ালেখা করি নাই, আমি নর্মালি ম্যাট্রিক পাস করছি, নর্মালি ইন্টারমিডিয়েট পাস করছি, নর্মালি আমি কিন্তু অনার্সও করি নাই, আমি করছি বিকম। মানে চিন্তাটা করেন, আমি কিন্তু স্টাডি দিয়ে ভালো কোনো জব পাবো না, পনেরো হাজার টাকার দামের চেয়ে উপরের কোনো জব আমি স্টাডি দিয়ে পাবো না। কিন্তু এখন আমি যে কাজগুলা করতেছি, আমার পেছনে বিশ থেকে তিরিশ জন ওই কাজ করে খাইতেছে, মানে খাইতেছে বলতে তাদের উপার্জনের মাধ্যম আমার মাধ্যমে হইতেছে। আমি আমার প্রফেশন নিয়ে সবসময় কিন্তু কথা বলি না, সরি, আমি একটা টিম চালাই, মানে এই ফুলটা টিমটা আমার হাতে গড়া, অ্যান্ড তাদের শিক্ষাগত যোগ্যতা আমার মতোই, মানে খুব যে একজন একদম এমবিএ বিবিএ করা তা না। হ্যাঁ, এমবিএ বিবিএ করা ছেলেরাও আমার আন্ডারে কাজ করে, বাট একটা লিমিটেড টাইমের জন্য। স্টাডি স্টাডি লাইফে, স্টুডেন্ট লাইফে আমার আন্ডারে কাজ করতেছে, পকেট মানি কামাইতেছে, দেন ভালো একটা জব টপ যখন ব্যাংকে ট্যাঙ্কে ঢুকে যায় তখন তারা চলে যেতেছে। এরকম অনেক জুনিয়র আছে আমার যারা বড় বড় ভালো ভালো ব্যাংকে চাকরি করতেছে। তাহলে চিন্তা করেন ভাই, আমার এই অবস্থায় আমি পড়ালেখা ঠিক মতো করা না, তারপরে ফিজিক্যালি আমি আপনার মতো অত স্ট্রং না, মানে আপনাদের মতো, আমার হাত ভাঙা, পায়ে সার্জারি লিগামেন্টের, অ্যান্ড কলার বোন ভাঙা, আরও কি বলবো, আমার নেকের ডিস্কে প্রবলেম, মানে আমি আপনাদের মতো অত কঠিন কঠোর পরিশ্রমও করতে পারবো না। তাহলে আমি যদি গাড়ি কিনতে পারি, বাইক কিনতে পারি, এবং আমি সামনে সিএইচআর কেনার চিন্তা ভাবনা করতেছি, বা হয়তো প্রিয়াস বা অন্য কিছু, আবার হয়তো কোনো বুস্টার টুস্টার আছে এরকম কোনো স্পোর্টস বাইকও কিনতে পারি। আমি যেহেতু এই স্বপ্ন দেখতেছি এবং ওইটা সাকসেস করার জন্য আগায় যাইতেছি, সেইখানে ভাই আমার অডিয়েন্স হয়ে যখন আপনারা এরকম হতাশ হবেন ভাই, তখন আমি মনে হয় কি জানেন, আমি ফেল করছি আমার লাইফে। আমি আপনাদেরকে ওই মোটিভেশনটা দিতে পারি সরি দিতে পারি নাই। আমি যাদের ভিডিও দেখতাম ভাই, তাদেরকে আমি খুব সিম্পল ছোট থেকে হইতে দেখছি বড়, একদম মানে কিসের ক্যামেরা ইউজ করতো, ওই যে স্ট্যাবিলাইজার নাই, হিরো ফোর, মানে হিরো ফোরে মাইকেল লাইন টাইন, মানে কিভাবে কিভাবে করছে জানেন। আজকে তারা দুই লাখ চার লাখ পাঁচ লাখ টাকার ক্যামেরা ইউজ করতেছে অ্যান্ড কোটি কোটি টাকা দামের গাড়ি ইউজ করতেছে। আমি যাদের ফলো করি অ্যান্ড তাদের ফলো করে আমি তাদের জায়গায় যেতে চাই। আর আপনি যদি চিন্তা করেন আপনি একটা জিক্সার কিনতে চাচ্ছেন, আপনি কিনতে পারতেছেন না, আপনি একটা অন্য কোনো বাংলাদেশি একটা একশো দেড়শো আড়াইশো সাড়ে তিনশো সিসির বাইক কিনতে যায় কিনতে ফেইলার হয়ে গেছেন, আপনি আর পারবেন না ভাই, তাহলে আপনাকে কেউ ঠেলে তুলতে পারবে না। গরিব হয়ে জন্মানোটা কোনো অপরাধ না, গরিব হয়ে মৃত্যুবরণ করাটা অপরাধ। এই কি করতেছে, মৃত্যুবরণ করা এবং এটাকে দারিদ্রতাকে মেনে নেওয়াটা অপরাধ। অলওয়েজ ধান্দায় থাকতে হবে কিভাবে আমি কিছু করব। ভাই এই যে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, এটা not only video, এর মাঝখানে আমি কাজ করি। আপনাদেরকে আজকে একটা ছোট্ট সিক্রেট বলি। আমি যে এখন একটা বিল তুলতে যাইতেছি, লাখখানেক টাকার উপরে বিল, অ্যান্ড এরকম বিল আমার তুলতে হয় কারণ আমার একটা টিম চালাইতে হয় ভাই। তো এই টাকাগুলো আমি আর্ন করতেছি অ্যান্ড এর মাঝখানে মাঝখানে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতেছি, এইটা দিয়েও দু চার টাকা আমি আর্ন করতেছি, ইউটিউব থেকে বলেন, ফেসবুক থেকে বলেন, অ্যান্ড টুকটাক মাঝে মধ্যে কিছু স্পন্সরশিপের ব্যাপার স্যাপার থাকে, ছোটোখাটো হোক যাই হোক, আমি স্পন্সরের কাজ খুব কম করি, এই জন্য মানে ওগুলা করা হয় না, কারণ একটা চাপ থাকে। আচ্ছা যাই হোক, এই এই আর কি স্পন্সরশিপ নিয়ে আমি কেন কাজ করি না এই ব্যাপারটা আপনাদেরকে একটু বলি। আমাদের দেশের যে ব্যাপারটা, প্রেক্ষাপটটা, আমরা চাই না যে কেউ কোনো কিছু ইনকাম করুক, আমরা একদমই চাই না। তা আমরা যদি কেউ একটা কোম্পানির বাইক চালায়, কেউ একটা কোনো ইঞ্জিন অয়েল ভালো বলে, কেউ একটা কোনো বুস্টার ভালো বলে বা কিছু, তাহলে না আমরা মানে তাকে দালাল বানায় ফেলি। অ্যান্ড ওদিকে যে ক্যাটরিনা কাইফ ওই আমের জুস খাইতেছে কি যেন, কারিনা কাপুর লাক্স সাবান ডলতেছে, আসলে কি লাক্স সাবান তারা ইউজ করে? না রে ভাই, করে না, তখন তো অপরাধ হয় না। আর moto vlogger যদি একটা বুস্টার নিয়ে রিভিউ করে তখন অপরাধ হয়ে যায়। একটা ব্যাপার মনে রাখবেন জানেন, কোনো একটা সেলিব্রিটি যখন কোনো কিছুর প্রমোশনাল পোস্ট দিবে, তখন ওই প্রমোশনাল পোস্ট দেওয়ার আগে ওই প্রোডাক্টটা কেমন অবশ্যই সে সেটা জানবে, ইউজ করুক চাই না করুক। কারণ আপনারা আমি বললাম যে এমটি ফিফটিন বাইকটা খুব ভালো, কিন্তু দিন শেষে দেখবেন যে এমটি ফিফটিনটা আমি চালাই না, তাহলে এই ভালো দিয়ে কি হবে? আর এই এমটি ফিফটিনটা আমি চালাইতেছি, আমি যদি এমটি ফিফটিন খারাপও বলি, দিন শেষে যদি এটাই আমি চালাই, তাহলে তো অবশ্যই এটা থেকে খারাপের চেয়ে ভালো বেশি পাই বলে আমি এটা চালাই, তাই না? এগুলা বুঝতে হবে। আর এদের অবস্থাটা কি, এই লাফায় টাফায় এরা কি করতেছে? স্কেটার দেখেন রাস্তার মাঝখান দিয়ে চলতেছে, কোনো কারণে একটা যদি বাম্প টাম্পের মধ্যেও আছাড় খেয়ে পয়রা, ধরেন আমার বাইকে আমি এরকম টানতেছি, ধরেন আমার বাইকের নিচে যদি ও এখন পড়ে, না আছে হেলমেট না আছে কিছু, তাহলে ওর যদি এখন কোনো ই হয়, কোনো প্রবলেম হয়, ও যদি আমার বাইকের নিচে পড়ে মারা যায়, তাহলে দোষটা কি আমার নাকি যে ওরা যারা এই কাজ করতেছে রাস্তার মধ্যে ওদের? বলেন তো, ওরা একজন না, ওরা ওদের গ্রুপ আছে অ্যান্ড এই করে এই সমস্ত রাস্তাগুলোর মধ্যে। আমার মনে হয় কি পুলিশ এবং ট্রাফিকের এইগুলার বিরুদ্ধে একটা অ্যাটেম্প নেওয়া উচিত। এভাবে ওরা নিজের রিস্কে ফেলতেছে অ্যান্ড মানুষকে রিস্কে ফেলতেছে, মানে নিজে তো মরবেই, ওটা নিজে মরে ওই দোষটা আরেকজনের উপরে চাপাবে। অ্যান্ড গ্রুপ ধরে এই কাজ করতেছে মেইন রোডের মধ্যে। আমার মনে হয় বাংলাদেশ সরকারের এটার জন্য একটা উদ্যোগ নেওয়া উচিত যে ওদের যেখানে ওরা চালানোর ওইখানে ওরা চালাবে। এইভাবে একদিন মোটরসাইকেল ধরবে, এইভাবে একদিন পিক আপ ধরবে, এইভাবে একদিন ট্রাকের নিচে যদি পড়ে যায় তখন যে ট্রাকের নিচে পড়বে তাকে কে ধরবে, বা ওর বাপমার যে <laughs> সরি কান্নাকাটি ওইটাকে থামাবে? এটা বন্ধ হওয়া উচিত ভাই, এটা অবশ্যই বন্ধ হওয়া উচিত। কি একটা অবস্থা ভাই, এটা কোনো কথা? দেখেন স্টান্ট করতেছে মেইন রোডের মধ্যে, আর এই ভাই ভিডিও করতেছে, একটু আগে এয়ার honda র পিছনেও ধরছিল। বিজয় সরণির এই সিগন্যালটা রেগুলারই একটা বড় সময় খেয়ে দেয় আমাদের জীবন থেকে। মহাখালীতে ফ্লাইওভার দিয়ে মহাখালীর প্রবলেমটা কিন্তু সলভ করছে। অনেকে মনে করতে পারে যে মহাখালীর এই ফ্লাইওভার মনে হয় কোনো দরকারই ছিল না, কিন্তু একটা সময় ছিল আমি যখন এদিকে স্কুলে এসে পড়ালেখা করতাম, সকালবেলা আসতাম, তখন মহাখালী ফ্লাইওভারটা ছিল না। অ্যান্ড তখন যে পরিমাণ জ্যামটা মহাখালী ফ্লাইওভার ফ্লাইওভার ওই এলাকাটায় পড়তো, ওইটার তুলনায় বিজয় সরণি তখন অনেক ছোট্ট জ্যাম ছিল। অ্যান্ড আমি যখন অনেক ছোট, আমার একটু একটু মনে পড়ে যে এদিকে ট্রাফিক সিগন্যাল লাইট দিয়ে কন্ট্রোল করা হইতো, আপনাদের খেয়াল আছে কিনা কারো। অ্যান্ড তখনও মহাখালীতে যে জ্যামটা পড়তো, মানে মহাখালী হচ্ছে জ্যামের একটা নাম ছিল, ঢাকার সবচেয়ে বড় জ্যামই মহাখালীতে পড়তো। আর বিজয় সরণি তখন ছোট্ট জ্যাম ছিল, আর এখন ফ্লাইওভারগুলো হওয়াতে অনেকে বলে যেগুলো দরকার ছিল না, বাট অনেক অনেক উপকার হয়েছে ঢাকা সিটির জন্য। আর এখন এটা হয়ে গেছে একটা বিভীষিকার নাম এই বিজয় সরণিটা। তবে এখানেও মনে হয় ফ্লাইওভার করা উচিত। এই বিজয় সরণি ফ্লাইওভারে আবার একটা মজার ব্যাপার আছে, এই জ্যামের মধ্যে অনেক মজার মজার জিনিস পাওয়া যায়, মানে অনেক ঘরের নিত্য প্রয়োজনীয়, কি বলে হোম অ্যাপিয়ারেন্স বলে ওগুলাকে নাকি, এই ইংলিশটা তো আমার শিখতে হবে। যাই হোক, যেটা বলতেছি, মজার মজার জিনিস পাওয়া যায়, যেমন গাড়ির প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যায়, গাড়ি ঝাড়ার ব্যাপার স্যাপার। এই যে ভাই তেলের খাজা বিক্রি করতেছে, এই ভাইরা কি করতেছে, ও না রে ভাই, এটা ভাই না আপু না কি না কি কে জানে রে ভাই, এটা ধরিস না আমারে, ধরিস না ধরিস না ধরিস না, না না সরি, ওনাদের আমি অনেক রেসপেক্ট করি, বাট একদম সামনে ক্যামেরা নিয়ে গেছি তো, সামনে ক্যামেরা নিয়ে গেলে আবার ওনারা অনেক সময় রাগ করে। এই বিয়ের গাড়ি ধরছে মাম্মা, বিয়ের গাড়ি ধরে ফেলেছে, বিয়ের গাড়ি ধরে ফেলেছে। আচ্ছা, যেটা বলতেছিলাম, গাড়ির যে অনেক কিছু পাওয়া যায়, ওই যে গাড়িতে কোমরে যাদের ব্যথা, তাদের কোমরে ব্যথার ওই যে খাঁচার মতো থাকে না, পিঠের মধ্যে লাগায় বসে, একটু পরেই দেখতে পারবেন ওই যে সামনে বিক্রি করতেছে। আহারে, সিগন্যালটা ছেড়ে দিছে, তা নাহলে ওরে জিজ্ঞেস করতাম তো দাম কেমন, আপনাদেরকে জানাইতে পারতাম দাম টাম কিরকম কি। এই যে দেখছেন, পিঠের এগুলা বিক্রি করে, গাড়ির পেপার রাখার জিনিসপত্র বিক্রি করে। বিজয় সরণি সিগন্যাল ছেড়ে দিয়েছে আর আমি বের হয়ে গিয়েছি। যাক, আজকে অল্প সময়ের মধ্যেই বের হয়ে যেতে পারছি। এই কুকুরটা অনেক ভয় পাইতেছে তো, এই ভয় পাইস না বেটা, ভয় পায় না, কামড় দিয়ে দেয় আবার। ওমা, এ কি আওয়াজ! যান ভাই যান, অ্যাম্বুলেন্স। আমাদের মধ্যে এরকম একটা প্রবণতা নাই যে অ্যাম্বুলেন্স যদি সাইরেন দেয় তাহলে তাকে সাইড দিয়ে দেওয়া। আমরা মনে করি অ্যাম্বুলেন্স সাইরেন দিয়ে দিয়ে যাবে, ওর সাথে আমরা চেষ্টা করি আর কি আগায় যাওয়ার, কিন্তু আমাদের কিন্তু উচিত অ্যাম্বুলেন্স যদি পেছন থেকে সাইরেন দেয় সাইডে চেপে গিয়ে ওকে জায়গা করে দেওয়া। কারণ ভাই, মানুষের জীবন বাঁচানোর চেয়ে তো বড় কোনো মনে হয় পুণ্যের কাজ পৃথিবীতে নাই। একটা অ্যাম্বুলেন্সকে সবার সাইড দিয়ে দেওয়া উচিত। চেষ্টা করছি দেওয়ার। <laughs> ভিডিওতে থাকলে অনেক ন্যায়নীতির কথা বলি, অনেক ন্যায়নীতির কাজ করারও চেষ্টা করি, তবে এমন না যে ভিডিওতে যখন থাকি না তখন মানুষের ক্ষতি করে কোনো কাজ করি। হ্যাঁ, এটা আমি স্বীকার করি। আমি অনেক সময় ফুটপাতে উঠি, আমি অনেক সময় উল্টা চলি, আমি অনেক সময় ট্রাফিক রুল টুকটাক মানি না, বাট আমার ওই না মানাতে কারো কোনো ক্ষতি হইলে ওইটা আমি অবশ্যই করতাম না। ব্যাপারটা হইলে এরকম। যাক, চলেন আগাই। কথা বলতে বলতে তো ভালোই আসছি, তিনটা নয় বাজে। অ্যান্ড যদি চেকটা পায়া চারটার মধ্যে আজকে ব্যাংকে জমা দিয়ে দিতে পারতাম খুব বেশি ভালো হতো, কারণ চেক তো আবার দিনেরটা দিনে জমা হয় না, একদিন সময় লাগে। অনেকের বাইকের হর্ন ঘন ঘন কাটে। হর্ন কেন কাটে এই ব্যাপারটা একটু আজকে আপনাদের সাথে শেয়ার করে রাখি, কারণ হর্নও কিন্তু বেশ দামি একটা জিনিস। নষ্ট হইলে দেখা যায় দুইটা থেকে একটা নষ্ট হয়েছে, একটা ঠিক করা হয় না, এরকম ঘটনা ঘটে। মূলত হর্নের একটা স্থায়িত্ব কাল আছে, এটার ভিতরে যেমন কয়েল আছে ওরকম এটা খুব একটা ভাইব্রেশন সৃষ্টি করেই এই সাউন্ডটা তৈরি করে। আপনারা যদি হর্ন বাজানো অবস্থায় হর্নে হাত দেন তাহলে এটার ভাইব্রেশনটা বুঝতে পারবেন। কলিং বেল, হর্ন এগুলাতে একটা ভাইব্রেট তৈরি হয়েই এই আওয়াজটা হয়।
যদি লং টাইম ধরে রাখেন তাহলে ও যেই বিদ্যুৎটা নেয় ব্যাটারি থেকে তো নেয়, ওইটা আপ ডাউন হয়ে যায় অনেক সময়, বা ওর আসলে অনেক বেশি পাওয়ারের প্রয়োজন পড়ে ওই ভাইব্রেশনটা তৈরি করতে, এই জন্য হচ্ছে হর্ন কাটে। এই জন্য হর্ন যদি দেন তাহলে এটা সঠিক নিয়ম হচ্ছে, ধরেন এই যে হর্ন এভাবে টিপ দিয়ে ধরে রাখবেন না, যত বেশি টিপ দিয়ে ধরে রাখবেন হর্নের স্থায়িত্বকাল তত বেশি কমবে এবং হর্ন তত তাড়াতাড়ি নষ্ট হবে। হর্ন দিবেন হচ্ছে এরকম দুইটা তিনটা করে দিবেন ছোট ছোট করে, তাহলে দেখবেন যে আপনার হর্ন কখনোই কাটবে না, কখনোই নষ্ট হবে না এবং সাউন্ডও ভালো থাকবে আর মানুষের ক্ষতিও কম হবে, কারণ হর্ন কিন্তু মানুষের কানের ক্ষতি করে। আচ্ছা যাক, হর্ন তো মোটামুটি হর্নের ব্যাপারে কথা শেষ। আমি চলে আসছি আমার জায়গা মতো। আর এখানে বাইক রাখতে হয় হচ্ছে ফুটপাতের উপরে। এই একটা এলাকা ভাই, এই এলাকায় যদি আপনি রাস্তায় বাইক রাখেন তাহলে আপনাকে পুলিশ কেস করবে, আর যদি আপনি ফুটপাতে রাখেন তাহলে পুলিশ আপনাকে কেস করবে না। মানে অবস্থাটা চিন্তা করছেন। আর আমি এক এক সময় এক এক জায়গায় ফুটপাত খুঁজি, যেখানে ভালো ফুটপাত পাই ওখানে এই বাইকটা ওই রিপন ভিডিওর মতো বলতে হবে যে আসছিলাম এখানে একটা কাজে, আর আসার পরে বাইকটা রাখ রাখবার চাইলাম, কিন্তু রাখার জন্য তো দেখি যে কোনো আমি জায়গা পাইতেছি না। পরে কি করুম, ডানে বাঁয়ে রাস্তা এরকম এরকম খুঁজতেছি, অ্যান্ড খুঁজতে খুঁজতে হঠাৎ করে দেখলাম যে ফুটপাতের মধ্যে এক জায়গায় জায়গা আছে, ওইখানে বাইকটা হামায় দিলাম। অ্যান্ড রেখে আমি কাজটা সেরে এসে দেখলাম যে বাইকটা নাই, চোরে নিয়ে গেছে। আল্লাহ, এটাই বাস্তব। এই কি যেন I love you এরকম ব্যাপারটা। যাই হোক, আমি বাইকটা রাখবো কই আসলে, চলেন তো দেখি ওই উপরে রাখতে পারি কিনা। এখানে আইনই হচ্ছে বেআইনি হচ্ছে এখানে আইন। এমন একটা জায়গা পাইছি যেখানে আমি বাইকটা রাখতে পারবো। এই দেখেন কই রাখি, ছোট্ট একটা জায়গা, কিন্তু এখানে আমি সিস্টেম কইরা উল্টা সোজা কইরা এই যে এই জায়গাটাতে আমার বাইকটা ঢুকাবো, সেটা যেভাবেই হোক না কেন রানা তোমাকে পারতেই হবে, তুমি ফেল হলে কোনোভাবেই চলবে না, তোমাকে বাইক এই চিপাতে ঢুকাইতেই হবে। অ্যান্ড ভুলবশত আমি আজকে লকটা নিয়ে আসি নাই, নর্মালি আমি এরকম রাস্তাঘাটে বাইক রাখলে লকটা নিয়ে আসি, বাট আজকে আমার ভুল হয়ে গেছে। এই লাগিস না বেড়া, ভাঙ্গিস না, অনেক দাম সব কিছু, আর অযথা খরচ করতে ভালো লাগে না। দেখছেন এই যে গাছের পাশ দিয়ে দিছি ঢুকায়া হামায়া দিলাম, অ্যান্ড এবার তো গাছে বাড়ি খাবে, আর একটু হামাইতে হবে রে, হামসে দুমুস দিয়ে পড়িস না। আচ্ছা আমি স্টার্টটা কেন বন্ধ করতেছি না? স্টার্টটা বন্ধ করে গিয়ারে দিয়ে রাখলেই তো আমার বাইকটা আর সুন্দরভাবে ঢুকাও যায় অ্যান্ড কোনো ক্ষতিও হয় না। দেখছেন কি একটা পার্ক করলাম ভাই, এটাই বাস্তব। I love you. কাজ শেষ করে এসে তো দেখি এখনো পর্যন্ত মোটরসাইকেলটা কেউ নেয় নাই, ধরে নাই, ছয় নাই, সব কিছু ঠিকই আছে, কিন্তু এখানে একটু কা ও না, এটা স্কচ টেপের আঠা লাগছিল, এর আগে একবার হেলমেট আনছিলাম স্কচ টেপ দিয়ে বেঁধে। আচ্ছা চারটা তিন বাজে যখন, তখন আমি হচ্ছে আবার মোটর সাইকেলের কাছে চলে এসেছি।
অ্যান্ড কোনো মোটরসাইকেলে বের হয় নাই, আসলে অফিস টাইম তো এই জন্য মনে হয়। চলেন আমরা আমাদেরটা বের করে ফেলি। অ্যান্ড এবার আমাকে, আচ্ছা না গিয়ারেই থাক, গিয়ারে রেখে ক্লাচ ধরে মোটরসাইকেল মুভমেন্ট করলে একটা সুবিধা আছে। কি সুবিধা সেটা? সেটা হলো কোনো ঢালু বা কিছুতে আপনি ক্লাচ ছেড়ে দিবেন যদি দেখেন যে বাইক আপনার হাত থেকে চলেই যাইতেছে, থামতেছে না। কারণ ব্রেক তো ধরতে পারবেন না, একটা হাত আমাদের থাকে এখানে, একটা হাত থাকে থাকে এখানে, অ্যান্ড পায়ের ব্রেক ওইখানে, হাতের ব্রেক ওইখানে। তাহলে ব্রেক যেহেতু ধরতে পারবেন না, তাহলে এরকম নামাবেন। যেমন এই যে এখানে ঢালু আছে, ধরেন এই ঢালুতে বাইক যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, আমি থামাইতে পারতেছি না, তখন কি করব? তখন এটা ছেড়ে দিব। অ্যান্ড এখানে একটু ওই ব্যাটার সাথে লাগলো, আরে ব্যাটা তো কভার লাগায় রাখছে, ব্যাটার তো কিছু যায় আসে নাই, দাগ পড়লে আমারটাতেই পড়বে। দেখছেন এখানে নামাইতে গেলে এখানে এটা ধরে টান দিতে হবে, তা না হলে আর আপনি যদি ক্লাসটা এভাবে ছেড়ে দেন ব্যাস মোটরসাইকেলের নিচে নামবে না। এই জন্য ঢালু জায়গায় বাইক সরাইতে গেলে অবশ্যই গিয়ারে রেখে ক্লাচ করে নেবেন। ও ও ও ও সরি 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 ভাইয়া, খেয়াল করি নাই, একটা বাইক নামাইতেছি, বাইকটা পিছনে এইভাবে আসবো কে জানতো। দেখে না উনি, ও দোষ তো আমার না, এ ভাই দোষ তো আমার না, আপনি কই এদিকে আন, আমার সরি ফেরত দিয়ে যান, আমি তো আমার জায়গায় ঠিকই ছিলাম, উনি আইসা না আমার পিছনে ব্রেক করছে। যাই হোক প্রবলেম নাই, আমার এটা পলিথিনের, কোনো ঝামেলাই হয় নাই। চলেন আমরা বেরোই। এই বিআরটিসি ট্রেনিং কার, এটা সম্পর্কে কি আপনারা কেউ কিছু জানেন? লাল আর সবুজের এই গাড়িগুলা কি গাড়ি এগুলা? আচ্ছা কি গাড়ি আরেক সময় দেখা যাবে। এটা হলো বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন বিআরটিসি প্রশিক্ষণ ইনস্টিটিউট, তেজগাঁ, ঢাকা বারোশো আট। এই এখানে ট্রেনিং করায় মনে হয় সরকারিভাবে, এটা তো আমার জানাই ছিল না। আচ্ছা কি কি যেন লেখা আছে, বিআরটিসি কেন্দ্রীয় মেরামত তেজগাঁ, বিআরটিসি কেন্দ্রীয় মেরামত কারখানা তেজগাঁ, ও একই লেখা, বিআরটিসি নিজস্ব তেজগাঁ ওয়ার্কশপ থেকে ট্রেনিং কার মেরামত হচ্ছে। আচ্ছা ওই যে ট্রেনিং কারটাই মেরামত করতেছে। এরপরে বিআরটিসি নিজস্ব কারিগর দ্বারা ভ্রাম্যমাণ লাইব্রেরি তৈরি, ওকে, বাসের নতুন বডি তৈরির কারখানা। আচ্ছা এটার কাহিনীটা আমি তো জানি না, ইনশাআল্লাহ পরবর্তীতে জেনে আপনাদেরকে জানাবো। অ্যান্ড ওইখানে হচ্ছে ফোন নাম্বার আছে, যদি আপনারা কেউ বিআরটিসির ট্রেনিং নিতে চান তাহলে এই ফোন নাম্বারের জায়গাটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। এই যে এখানে আছে phone number, B R T C Tejgaon training ইনস্টিটিউটে ভর্তি সংক্রান্ত তথ্যের জন্য zero one three two four two nine three nine six nine অথবা zero one nine two six eight five zero seven two eight. ব্যাস শেয়ার করে দিছি নাম্বার। আজকে আর ঢুকবো না, কারণ আমার একটু তাড়াহুড়া আছে। আরেকদিন এটার ইনফরমেশন ফুলফিল নিয়ে আপনাদেরকে দেওয়ার ট্রাই করবো। অ্যান্ড ভিতরে ট্রেনিং কার আরও কয়েকটা আছে দেখলাম। ও মাই গড, ভেতরের দিকে ঢুকতে গিয়ে দেখি আমার মোটরসাইকেলের সাথে ধাক্কা খেয়ে দেখেন ট্রাকের আমি কি করে দিলাম। এটা কোনো কাজ করলাম, ট্রাকটার আমি এইভাবে ভেঙে ফেললাম। আহারে, ট্রাকটা অনেক ভালো ছিল যতক্ষণ পর্যন্ত আমার সাথে সে গুতা না খাইছে। যেই আমার সাথে গুতা খাইলো সেই ট্রাকটার অবস্থাই হয়ে গেছিল। এই অ্যাক্সিডেন্টগুলো খুব বেশি হয় হচ্ছে যখন ড্রাইভার ঘুমায় যায়, কারণ এটা সামনাসামনি কোনো কিছুর সাথে ধাক্কা খাইছে, কারণ ধাক্কাটা ওই পাশে খাইছে। যদি ডান পাশে খাইতো তাহলে বলতাম যে ওভারটেক করতে যায় মুখোমুখি সংঘর্ষ হয়েছে, কিন্তু এই ব্যাপারটা হয়তো কোনো গাছ বা কোনো কিছু বা থামা কোনো গাড়ির সাথে হয়তো খাইছে, অ্যান্ড ওই যে ঘুমায় গেলে এটা হয়। এই জন্য রাতে হাইওয়েতে বড় বাস বা এগুলো যদি ওভারটেক করেন একটু পাশে হর্ন দিবেন, হর্ন না দিলে যে এই ধরনের ঘটনাগুলো ঘটে, দেখা যায় ওরা তো ঘুমের মধ্যে চালাইতে থাকে, আপনি ওভারটেক করে সামনে গেছেন ওটা খেয়ালও করে নাই, বা হয়তো আপনার স্পিড কমাইতে হয়েছে, পেছন থেকে আপনাকে মেরে দিতে পারে। এই জন্য অবশ্যই রাতে যারা হাইওয়ে রাইড করবেন ট্রাক পার হইতে খুব সাবধানে ট্রাক পার হবেন। হ্যাঁ, এই যে ট্রেনিং এর গাড়ি, বিআরটিসির গাড়ি না, দেখেন মেইন রোডে ট্রেনিং করাইতেছে সে, এখানে মনে হয় গাড়ি বন্ধ করে ফেলছিল বলে। আর মেইন রোড ছাড়া কই বা করবে ট্রেনিং? ট্রেনিং এর তো আলাদা কোনো জায়গা নাই, ওদের ভিতরে যে জায়গা আছে ওইখানে মনে হয় ট্রেনিং করানোর মতো জায়গা নাই। বামে ঢুকো, বামে ঢুকো, হ্যাঁ বাবুরা বেশি বাইরে থাকতে নাই, বামে বামে ভিতরে ভিতরে চলো, মেইন রোডে চললে আমাদের জন্য ওইটা রিস্ক। আপনি যদি আপনার লাইফে কোনো কিছু ফ্রিতে পেয়ে যান তাহলে কি হবে জানেন? তাহলে ওই জিনিসটা আসলে ওইটার মূল্য আপনি বুঝবেন না। এজন্য কোনো কিছু ফ্রিতে পাইলে আসলে ওটা মূল্যহীন লাগে। আমি একটু ভেঙে বলি তাহলে মনে হয় সুবিধা হবে। ধরেন আপনি কষ্ট করতেছেন, উপার্জন করতেছেন, আপনি বাসার জন্য একটা প্লেট কিনতেছেন, বাটি কিনতেছেন, সাউন্ড সিস্টেম কিনতেছেন, এক এক করে কিনতেছেন, ভাল লাগতেছে। হুট করে যদি কেউ আপনাকে একটা বাসা রেডি একদম গিফট করে, ধরেন ওই বাসার মধ্যে সব আছে, sound system, T V, video games, আপনাকে চলার জন্য একটা গাড়ি দিয়ে দিল, একটা বাইক দিয়ে দিল, যদি এগুলো সব ফ্রিতে পাওয়া যান তাহলে না আপনার মনে হবে একটা গাড়ি পাইছি, একটা বাইক পাইছি, একটা বাড়ি পাইছি, তিনটা জিনিস পাইছি, এরকমই মনে হবে। কিন্তু যখন আপনি নিজে একটা বাসা কিনবেন, সেটাকে গুছাবেন, রং করবেন, ওয়ালপেপার লাগাবেন, সোফা কিনবেন, প্রত্যেকটা জায়গায় আপনাকে একটা ছোট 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 আনন্দ দিয়ে জীবনটাকে ভরপুর করে তুলবে। এই জন্য কষ্ট করে উপার্জন করে নিজেকে ডেভেলপ করার মতো, মানে মধ্যে আসলে মতো না, মধ্যে যে মজাটা ওটা ফ্রিতে পাওয়ার মধ্যে নাই। আসলে ফ্রিতে পাওয়া তো দুইটা জিনিস হয়, এক হচ্ছে গিফট, দুই হলো ভিক্ষা। ওইটার মধ্যে কি আর ওই মজা আছে বলেন? এই জন্য নিজে উপার্জন করে কষ্ট করে কামাই ভাই, এটা অন্যরকম একটা মজা। সারাদিন খাটাখাটনি করে ঘরে যায় যখন একটা ঘুম দিবেন গোসল করে, ভাই ওইটার যে মজা, যদি সারাদিন আপনি ঘরে শুয়েই থাকেন তাহলে আপনি কি ঘুমে ওই মজাটা পাবেন বলেন? এরকমই ব্যাপারটা, এটাই বাস্তব। <laughs> যাক, সব কিছুর পর আজকের কাজ মোটামুটি এখানেই আমার শেষ। অ্যান্ড বাইকটার ছোটোখাটো কিছু কাজ টাজ আছে আমার, ওগুলা সারবো দেখি, ধুইতে হবে একটু। যাক, ওগুলো আর ভিডিওর মধ্যে আজকে আপনাদেরকে দেখায় পাকাবো না, আপনাদের মাথা খারাপ করবো না। আজকের ভিডিও থেকে তাহলে এইখানে এখন এই মুহূর্তে বিদায় নিয়ে নিচ্ছি। হোপ রাখতেছি, এই ট্রাক লাগাই দিচ্ছে গাড়ির পিছনে, হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিওতে যদি কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, chill bro.
Check the mic and make sure it sound right, boy.